কোনো রকম মাখা বা বেলার ঝামেলা ছাড়াই আজ আমি দারুণ স্বাদের নরম তুলতুলে আলুর পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আলুর পরোটা বানানোর জন্য এখানে আমি একটা আলু আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর ধনিয়া পাতা কুচি। এরপর একটা পাত্রের মধ্যে একটা গ্রেটার নিয়ে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যে ম্যাশ করেও নিতে পারেন। তো খুব ভালো করে আলুটাকে গ্রেট করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা হাফ চামচ। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা একটু হালকা করে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিতে পারেন। খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এটাকে একটা সাইডে রেখে দেব। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা জোয়ান নিয়েছি। এবার হাত দিয়ে ঘষে এটাকে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এখানে আমি 1 কাপ জল নিয়েছি। অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। আমি এই রেসিপিটি ময়দা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। 1 কাপ ময়দার জন্য আপনারা এখানে 1 কাপ জলই ব্যবহার করবেন, তবে জলটা একবারে দেবেন না, অল্প অল্প দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেবেন। তো খুব ভালো করে ব্যাটারটা রেডি করে নিয়েছি, কোনো রকম লাম্পস নেই। এরপর যে আলুটা মেখে রেখেছিলাম সেটাই অ্যাড করে দিয়ে আবারও খুব ভালো করে হ্যান্ড উইস্কের সাহায্যে আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কাজটা করে নিতে পারেন। ভালো করে এটাকে আমি দেখুন ব্লেন্ড করে নিয়েছি, কোনো রকম কোনো লাম্পস নেই, খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেল দেওয়ার পরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দেব এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন, তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার পরোটাটা ভেজে নেওয়ার পালা। গ্যাসে ফ্রাইং প্যান গরম করে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটাই। এরপর খুব ভালো করে একটা গোলাকার শেপ দিয়ে নিতে হবে। এরপর লো ফ্লেমে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো এক পাশ ড্রাই হয়ে গেছে, উল্টে আর এক পাশ দেব। তো সামান্য একটু আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। এটা কিন্তু একদম অল্প তেলে ভাজতে হবে। তো উল্টে পাল্টে খুব ভালো করে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন তেলের পরিমাণ কতটা কম রেখেছি।
রোজ রোজ একঘেয়ে খাবার খেতে কিন্তু কারোরই ভালো লাগে না, তো আপনারা কিন্তু চটজলদি ব্রেকফাস্টে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। একটা রেডি হয়ে গেছে, সেম একইভাবে বাকি আরেকটা পরোটাও এখানে আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পেলেন রেসিপিটি কতটা সহজ আর কতটা কম সময় এবং কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা বানানো যায়, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়। আপনারা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন, এছাড়াও সকালের ব্রেকফাস্টে সবার জন্য বাড়িতে এই রেসিপিটি আপনারা বানিয়ে নিতে পারেন। তো কথা বলতে বলতে দেখুন এখানে আমার আরও একটা আলুর পরোটা ভাজা হয়ে গেছে। সেম একইভাবে বাকি পরোটাগুলো ভেজে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। এটা আপনারা শুধু খেতে পারেন, এছাড়াও কোনো তরকারি দিয়েও এটাকে পরিবেশন করতে পারেন। তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। দেখুন একদম হাতের মধ্যে মুঠ চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।